হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের ফয়সাল বলছিলাম। প্রতিদিনের মতো আজকে নিয়মিত ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে আমরা একটা বিশেষ উদ্দেশ্যে বোয়ালিয়া যে ফসলের ক্ষেত সেখানে চলে আসলাম। তো সেখানে কিছু কলা গাছে কলা ধরে আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, বেল আইকন প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখতে থাকেন আজকের নতুন ব্লগ।
আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে চলে আসলাম একটা জমিনে সাইনবোর্ড লাগানো হবে এবং ক্ষেতের এখানে সবজি টবজি লাগানো আছে, সেটা আপনাদেরকে শেয়ার করব। এই যে এটা হলো কেরানীগঞ্জে কোনাখোলা রোড, বোয়ালিয়া বলে। যাই হোক বন্ধুরা, এই দেখেন ক্ষেতের ভিতরে নতুন সবজি চাষ করছে, শুরু করেছে। তো এখানে আমাদের কিছু শাক, এই আশেপাশের জমিনগুলিতে কিছু শাক বুনেছে, বিভিন্ন পদের শাক। তো আমরা সেটা কেনার চেষ্টা করব। আর আমরা কিছু খাবার টাবার নিয়ে এসেছি অলরেডি, পুরি, সিঙ্গারা। তো আমার ব্লগে তো খাবার দাবার বিষয়টা অবশ্যই থাকে, আপনারা জানেন। যাই হোক, তো এখানে এই আশেপাশে কিছু পুকুর টুকুরের মতো জায়গা আছে, সেখানে মাছ টাছ বিক্রি করে, ওরা ধরে বিক্রি করে মাছগুলি। যাই হোক, এই যে বন্ধুরা, আমার এই ফার্স্ট আসা প্রথম। তো দেখেন আশেপাশের বাড়িঘর। তো এইখানেও জমি বিক্রি হয়, কিছু কিছু জমি বিক্রি হয় এখানে। তো ভালো একটা জায়গা, সুন্দর জায়গা। এগুলি সামনে পরবর্তীতে এগুলি অনেক সময় অনেক ডেভেলপ হবে আশা রাখি। ওই যে দেখেন আশেপাশে, আমার পিছনের সাইডটা আপনাদের দেখাই। এই যে দেখেন বিল্ডিং টিল্ডিং হচ্ছে এখানে, ওই যে অনেক বিল্ডিং আছে। তো আসলে আস্তে আস্তে সব কিছুরই একটা ডেভেলপ হয়। তো দেখা যাক বন্ধুরা সামনে কি হয়। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। তো দুপুরবেলা চলে আসছি খাবার দাবার নিয়ে। তো আমরা সাইনবোর্ড লাগাবো আর কিছু খাওয়া দাওয়া করব। তো দেখতে থাকেন বন্ধুরা।
এই যে আমরা জায়গায় চলে যাচ্ছি, এই যে এখানে কিছু সবজি রোপণ করেছে তারা, দেখা যায় না, ছোট ছোট গাছ অলরেডি উঠে গেছে। তো আশেপাশে চাষবাস শুরু হয়ে গেছে। তবে যেই হারে বাংলাদেশের জমিন আস্তে আস্তে ঘর বাড়ি করে মানে ফসলি জমিন শেষ হয়ে যাচ্ছে, এটা সত্য কথাই। তো কি আর করার, জনগণ যেখানে মাত্রাধিক বেশি হয়ে যায় সেখানে আর কি ফসলি জমিনটা একটু কমই থাকে। তো এখন তো এই ঢাকার ভিতরে যে এরকম ফসলি জমি আছে, হ্যাঁ, ফসল করতেছে, সেটা আমার ধারণাই ছিল না। তো গ্রামীণ পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। এটা আরেকটা চক, এই যে দেখেন চকের মাঝখানে একটা খালের মতো গেছে, এটা খাল। তো আমার কাছে এই দৃশ্যগুলি খুব ভালো লাগে বন্ধুরা। তো ঠিক আছে, কন্টিনিউ দেখতে থাকেন আর আমার সাথেই থাকেন। দেখি সামনে আপনাদের নতুন কি দেখাতে পারি। তো বন্ধুরা এই যে দেখতেছেন, এটা একটা মূলার ক্ষেত করেছে মূলার। এই যে একেবারেই সবুজ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। দেখেন সামনে আরেকটা আছে, এটা হলো লাল শাক। লাল শাকের একটা বেড বানিয়েছে তারা। এই যে দেখেন একেবারেই চকচকা শাক, দেখেছেন? আসলে আমাদের দেশটা অনেক সুন্দর। মাঝখানে কিছু কিছু লাউ চারা লাগিয়েছে তারা, দুইটা ফসল করছে এখানে একসাথে। এই যে একটা হলো লাউ চারা, আর এই যখন এই লাল শাকগুলি একটু বড় হয়ে যাবে তাদের বিক্রির জন্য প্রস্তুত হয়ে যাবে আশা করি। তো আমাকে ওই জায়গায় মামুন ভাই আর সবুজ ভাই ডাকতেছে, তারা অলরেডি চলে গেছে। একটু উঁচু জায়গা, যাই হোক দেখেন গ্রামীণ পরিবেশ। এখানে ছোট্ট একটা খাল ছিল। তো বন্ধুরা দেখেছেন, মাঝখান দিয়ে তারা বাঁধাকপি ফুলকপির চাষ করেছে এবং তার সাথে আছে লাল শাক। মানে একই ক্ষেতে দুই ধরনের ফসল। এটা আমাদের বাংলাদেশের মানুষের দ্বারাই সম্ভব। আর কিছু এই যে দেখেন লাউ শাক, লাউ গাছ, এই গাছগুলিকে বড় করে তারা এখানে লাউ হবে। তখনও দর্শক আপনাদের সাথে শেয়ার করব যখন মাচা তারা দেবে। এই যে দেখেন দুই সাইডে কি সুন্দর করে লাউ গাছ লাগিয়ে রেখেছে।
দৃশ্যটা আসলে চমৎকার একটা দৃশ্য, মনে হয় যেন আমি কোনো প্রবাসে চলে আসছি, কোনো বিদেশে এটা চাষ হচ্ছে, আসলে না। দেখেছেন, মনে হয় শিল্পীর কোনো তুলিতে আঁকা একটা ছবি বাংলাদেশের। তো আমাদের খাওয়ার জন্য ডাকতেছে। যাই হোক বন্ধুরা, পাশেই থাকেন, দেখতে থাকেন আমার ব্লগটা আজকে। তো আগেই তো বলেছিলাম মামুন ভাই সিঙ্গারা, পুরি আর এগুলি নিয়ে এসেছে। তো যাই হোক, এই সবুজ ভাই বের করছেন?
না,
দেখি কি বের করছেন। এই যে সিঙ্গারা, পুরি।
এখানে চিকেন বার্গার, স্যান্ডউইচ।
তো বন্ধুরা, এই যে খেতে বসে পুরি খাচ্ছি। আমার প্রথম কোনো খেতে বসে খাওয়া। আমাদের দেশের কৃষকরা খেতে বসেই ভাত তরকারি দিয়ে ভাত খায়, তাদের বলে অনেক ভালো লাগে। তো আমাদের এখানে ভাতের তো সিস্টেম নাই, আমরা আসছি একটা কাজে। যাই হোক, আমরা যা পেলাম রাস্তা থেকে কিনে নিয়ে আসছি। খাবেন বন্ধুরা, গ্রামীণ পরিবেশে ফসলের খেতে বসে খাওয়াটার মজাই অন্যরকম। মাছ পাইছ? পাওয়া গেছে কিছু? একটাও পাও নাই? দেখি একটু দেখাও, কি মাছ পাওয়া যায় এদিকে, দেখাও দি বাবা একটু পাতিলটা। একেবারে তরতাজা পুঁটি মাছ। কই মাছ আছে? হাতে একটু উঠাও সবটি হাতটা। ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ। তুমি কি করো? মাছ ধরো? ধরো, নামো, নামে ধরো।
একটা জাল নিয়ে আসতে পারলা না? আর কোনো ই নাই, গাড়া নাই? তো বন্ধুরা, আমরা আপনাদেরকে প্রথমে যা দেখিয়েছিলাম মুলা শাক ও লাল শাকের বেড, তো আমরা এখান থেকে কিছু কিছু শাক আমরা মোটা আকারে নিয়ে নিলাম। তো জমির ক্ষেতের যে চাষবাস করছে তার সাথে কথা বলে সেই আমাদের শাকগুলি উঠিয়ে দিচ্ছে। যাই হোক, তাজা জিনিসের একটা অন্যরকম স্বাদ আছে, আর এটা একটা তিক্ততা আছে নিজের চোখের সামনে থেকে তুলে নেওয়া। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটাকে যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশেই থাকবেন। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।